সুউচ্চ হিমালয় পর্বতমালার উত্তর প্রান্তে অবস্থিত তিব্বত মালভূমি একাধিক কারণে বিশ্বখ্যাত। পৃথিবীর সর্বোচ্চ জনপদ থেকে শুরু করে দীর্ঘতম রানওয়েটির অবস্থান এই তিব্বতেই। শুধু তাই না, ব্রহ্মপুত্র এবং সিন্ধু নদের মতো একাধিক গুরুত্বপূর্ণ জলধারার উৎপত্তিও এই তিব্বত মালভূমিতেই। বর্তমানে তিব্বত রাজনৈতিকভাবে চীনের অংশ হলেও অতীতে তিব্বত সাম্রাজ্যের আধিপত্য ছিল পুরো পূর্ব এশিয়া জুড়ে। এমনকি উনিশশো ত্রিশ সালেও চীনের কিছু অংশ দখল করে নিয়েছিল এই সাম্রাজ্যের সেনাবাহিনী। তাছাড়া বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে সর্বোচ্চ মালভূমি পামির এই তিব্বতেই অবস্থিত। এসব ভৌগোলিক কারণে তিব্বতের অধিবাসীরা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতায় বসবাসকারী মানুষের তুলনায় অনেক বেশি সুস্বাস্থ্যের অধিকারী। তিব্বত সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন তবে আর দেরি না করে আদ্যোপান্তর এই পর্বে তিব্বত সম্পর্কে সেই তথ্যগুলো জেনে আসি। তিব্বত নামটির সাথে আরেকটি শব্দ এমনভাবে জুড়ে আছে যে তিব্বত নামটি বলা বা শোনার সাথে সাথেই তা আমাদের মনে সবার প্রথমে চলে আসে। আর সাধারণ জ্ঞানের বইয়ের কল্যাণে তিব্বতকে নিষিদ্ধ দেশ এবং তিব্বতের রাজধানী লাসাকে নিষিদ্ধ নগরী হিসেবে জানেন না এমন মানুষ খুব কমই আছেন। কিন্তু কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ এবং লাসাকে নিষিদ্ধ নগরী বলা হয় তা জানার কৌতূহল হয়তো এখনও রয়ে গেছে অনেকের। তাই চলুন প্রথমেই জেনে নেওয়া যাক তিব্বতের সাথে নিষিদ্ধ শব্দটি কেন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। হিমালয় পর্বতমালার উত্তর অংশে রুক্ষ ঊষর আর পাথুরে ভূমি, বরফগোলা নদী আর মালভূমির উপর দাঁড়িয়ে থাকা দেশ তিব্বত। তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল হিসেবে এটি একটি স্বশাসিত অঞ্চল হিসেবে পরিচিত হলেও রাজনৈতিকভাবে দেশটি চীনের নিয়ন্ত্রণে। তবে অধিকাংশ তিব্বতী এই অঞ্চলকে চীনের অংশ হিসেবে মেনে নেয়ার পক্ষপাতী নন। হিমালয়ের মোটামুটি ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চলটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানকার দুর্গম প্রকৃতি। দেশটির রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে রয়েছে গোবি মরুভূমি। দারুণ দুর্গম এবং বৈরী এই মরুভূমি ভ্রমণকারীদের বরাবরই এই দেশটিতে প্রবেশে নিরুৎসাহিত করেছে। সেই সাথে হাজার হাজার ফুট উঁচুতে অবস্থিত হওয়ায় এবং বছরে আট মাস বরফের চাদরে ঢাকা থাকায় এই অঞ্চলে জীবন ধারণও বেশ কঠিন। তবে তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার আরেকটি কারণ হচ্ছে ধর্মীয়। দেশটির রাজধানী লাসা বৌদ্ধ ধর্মের অনুসারী তিব্বতীদের প্রধান ধর্মীয় গুরু দালাই লামার বাসস্থান হিসেবে ব্যবহার হয়ে এসেছে বহু বছর ধরে। সোনার চূড়া দেয়া বিখ্যাত পোতালা প্রাসাদটি রয়েছে এই শহরেই। ষোলোশো উনপঞ্চাশ সালে এই প্রাসাদটি নির্মিত হলেও উনিশশো চার সালে আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফি পত্রিকার কল্যাণে এই প্রাসাদটি সম্পর্কে জানতে পারে বিশ্ববাসী।
তিব্বতীদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে, যে কারণে ধর্মীয় অনুভূতি এবং নিরাপত্তাজনিত কারণে দীর্ঘদিন ধরে বাইরের মানুষদের লাসা শহরে প্রবেশের কোনো অধিকারই ছিল না। এর ফলে লাসা বহির্বিশ্বের কাছে নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত হয়ে উঠতে সময় নেয়নি। সেই সাথে তিব্বতকে ঘিরে জন্ম নিতে থাকে নানা রহস্য আর কাল্পনিক কাহিনী, আর সময়ে এই অঞ্চলটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিগণিত হয়েছে। অবশ্য উনিশশো আশি সালের পর থেকে তিব্বত ভ্রমণের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং ধীরে ধীরে পর্যটকদের কাছে উন্মুক্ত হতে শুরু করে শত শত বছর ধরে রহস্যের চাদরে মোড়া লাসা শহরটি। কিন্তু এখনও ভ্রমণের উপর কিছুটা কড়াকড়ি রয়ে গেছে বলা যায়। পৃথিবীর ছাদ হিসেবে সুপরিচিত তিব্বত মালভূমির গড় উচ্চতা পাঁচ হাজার মিটার বা পাঁচ কিলোমিটারের বেশি। তবে এই অঞ্চলটির অবস্থান সবসময় এত উঁচুতে ছিল না। আজ থেকে প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে ভারতীয় কন্টিনেন্টাল প্লেটের সাথে তিব্বতীয় কন্টিনেন্টাল প্লেটের সংঘর্ষ হয়। এই সংঘর্ষের কারণে বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা হিমালয়ের জন্ম হয়েছিল। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট সহ এগারোটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গের অবস্থান এই হিমালয় পর্বতমালাতেই। সব মিলিয়ে পুরো তিব্বত মালভূমির আয়তন প্রায় পঁচিশ লাখ বর্গ কিলোমিটার। তবে রাজনৈতিকভাবে তিব্বত হিসেবে পরিচিত এলাকাটির আয়তন বারো লাখ বর্গ কিলোমিটারের কিছু বেশি। একসময় তিব্বত একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে এই অঞ্চলে আধিপত্য বিস্তার করলেও বর্তমানে এটি চীনের নিয়ন্ত্রণাধীন একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচালিত হয়। এর রাজধানী লাসা শহরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা সাড়ে তিন কিলোমিটারের বেশি হওয়ায় লাসাই বিশ্বের সর্বোচ্চ রাজধানীর অনন্য মর্যাদার অধিকারী। তিব্বত মালভূমি ও সেখানে বসবাসকারী স্থানীয়রা এই অঞ্চলের উচ্চতার কারণে বেশ কিছু রেকর্ডের অধিকারী। সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা যত বাড়ে, বায়ুমণ্ডলের চাপ তত কমে যাওয়ায় উড্ডয়নের জন্য উড়োজাহাজগুলোর অপেক্ষাকৃত লম্বা রানওয়ের প্রয়োজন পড়ে, যে কারণে বিশ্বের দীর্ঘতম রানওয়েটির অবস্থান এই তিব্বতে, যার দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার বা আঠারো হাজার ফুটের বেশি। বিশ্বের দীর্ঘতম রানওয়ের মতো সর্বোচ্চ রেল লাইনটির অবস্থানও এই তিব্বতেই। চীনের মূল ভূখণ্ডের সাথে তিব্বতকে সংযুক্ত করা এই রেল লাইনটি অতিক্রমের সময় রেলগাড়িগুলোকে সর্বোচ্চ পাঁচ হাজার মিটার বা পাঁচ কিলোমিটারের বেশি উচ্চতায় উঠতে হয়। ওই সময় রেলগাড়ির প্রত্যেক যাত্রীর জন্য আলাদা অক্সিজেন সরবরাহের ব্যবস্থা করা হয়। পাশাপাশি প্রতি বগির জন্য একজন করে চিকিৎসক থাকাটাও বাধ্যতামূলক করা হয়েছে। তিব্বতের অধিবাসীদের মধ্যে যারা চার হাজার দুশো মিটারের বেশি উচ্চতায় স্থায়ীভাবে বসবাস করেন, তাদের শরীরে রক্ত প্রবাহের পরিমাণ সমুদ্রপৃষ্ঠে বসবাসকারী মানুষের প্রায় দ্বিগুণ, কারণ ওই উচ্চতায় বাতাস তুলনামূলক হালকা। তাই শরীরে অক্সিজেন সরবরাহের মাত্রা অপরিবর্তিত রাখতে বিবর্তনের ধারা এই বৈশিষ্ট্যটি তাদের জিনে সংযুক্ত হয়ে গেছে।
সর্বোপরি তিব্বতে অবস্থিত বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট মানুষ হাজারবার অতিক্রম করেছে, কিন্তু এর তুলনায় দুই কিলোমিটার কম উঁচু একটি পর্বতের চূড়া এখনও মানুষের অধরায় রয়ে গেছে। কৈলাস নামক এই পর্বতটি একাধারে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীদের কাছে পবিত্র হিসেবে গণ্য হয়। নৃবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই তিব্বত মালভূমিতে মানুষের বসবাস শুরু হয়েছিল প্রায় তেইশ হাজার বছর আগে। কালের পরিক্রমায় অবশ্য এই জনপদের অধিবাসীরা চীন থেকে আসা অভিবাসীদের দ্বারা স্থানচ্যুত হয়েছিল। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই অভিবাসনের ঘটনাটি আনুমানিক পাঁচ হাজার বছর আগে সংঘটিত হয়েছিল। তবে তিব্বতের বর্তমান অধিবাসীদের জিন কাঠামোয় সেই প্রাক চৈনিক সভ্যতার নমুনা পাওয়া যায়। রাজনৈতিকভাবে তিব্বতকে প্রথম ঐক্যবদ্ধ করেন সংতসেন গাম্পো। ছশো আঠারো সালে তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যটি সর্বোচ্চ ব্যাপ্তি লাভ করে সাতশো আশি সাল নাগাদ। ওই সময় এই সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় চল্লিশ লাখ বর্গ কিলোমিটার। অর্থাৎ বর্তমান রাজনৈতিক মানচিত্র অনুযায়ী ওই সময়ের তিব্বত সাম্রাজ্যটি বিশ্বের সপ্তম বৃহত্তম রাষ্ট্রের অবস্থান লাভ করত। এরপর চতুর্দশ শতকে এসে তিব্বতের সংখ্যাগরিষ্ঠ ধর্মের অনুসারীরা তাদের শীর্ষ ধর্মীয় নেতা দালাই লামাকে তিব্বতের শীর্ষ রাজনৈতিক নেতা হিসেবে বেছে নেয়। সেই থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত তিব্বত এই দালাই লামাদের দ্বারাই শাসিত হয়ে এসেছে। দালাই লামা সম্পর্কে খুঁটিনাটি জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। উনিশশো পঞ্চাশের দশকে চীনের মূল ভূখণ্ডে সফল বিপ্লবের আয়োজন করে দেশটির কমিউনিস্ট পার্টির সশস্ত্র যোদ্ধারা। ওই সময় কমিউনিস্ট পার্টির নেতারা তিব্বতের ক্ষমতায় থাকা চতুর্দশ দালাই লামার সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছিল। সতেরো দফা বিশিষ্ট সেই চুক্তি অনুযায়ী তিব্বতের রাজনৈতিক নিয়ন্ত্রণ চীনের হাতে থাকলেও দালাই লামায় স্বায়ত্তশাসিত অঞ্চলটির প্রশাসনিক প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। তিব্বতের অধিবাসীরা সেই চুক্তিতে সন্তুষ্ট না হওয়ায় তারা উনিশশো উনষাট সালে চীন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে, যার ধারাবাহিকতায় চতুর্দশ দালাই লামা তিব্বত থেকে পালিয়ে ভারতের হিমাচল প্রদেশে স্বেচ্ছা নির্বাসনে চলে যান। সেখানে তিনি নির্বাসিত সরকার নামে একটি সরকার ব্যবস্থাও গঠন করেন। দালাই লামার এই স্বেচ্ছা নির্বাসনকে পুঁজি করে পুরো তিব্বত জুড়ে আগ্রাসী সংস্কার কর্মকাণ্ড চালায় চীনের কমিউনিস্ট পার্টি, যার ধারাবাহিকতায় তিব্বতের অন্তত ছয় হাজার উপাসনালয় ভেঙে ফেলা হয়। কথিত এই সংস্কারের আওতায় কমিউনিস্ট পার্টি নিয়ন্ত্রণাধীন চীনা সেনাবাহিনীর হাতে দুই লাখ থেকে প্রায় দশ লাখ মানুষের মৃত্যু হয়। এই তিব্বত সহ বেশ কিছু ইস্যুতে উনিশশো বাষট্টি সালে চীন ও ভারত সশস্ত্র যুদ্ধেও মুখোমুখি হয়েছিল। বারো লাখ বর্গ কিলোমিটারের বেশি আয়তন বিশিষ্ট তিব্বতের জনসংখ্যা মাত্র ত্রিশ লাখ, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় গড়ে মাত্র আড়াই জন মানুষ বাস করে। অথচ তিব্বতের উপর রাজনৈতিক নিয়ন্ত্রণধারী চীনে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় গড়ে অন্তত একশো পঁয়তাল্লিশ জন বসবাস করে।
তিব্বতে স্থানীয় সংস্কৃতিতে বিয়ে এবং অন্ত্যেষ্টিক্রিয়ার বিষয়গুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে সাধারণত এক নারী ও এক পুরুষের মধ্যে বিয়ে হয় না, বরং মহাভারতে পঞ্চপাণ্ডবের ধারা অনুসরণ করে এখানে এক নারী পরিবারের সব ভাইকে একসাথে বিয়ে করেন। সমাজবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই এলাকার জনগোষ্ঠীর অধিকাংশই দারিদ্র্য সীমার নিচে বসবাস করায় এই প্রথা প্রচলিত হয়েছে। তিব্বতের স্থানীয়দের অন্ত্যেষ্টিক্রিয়ার ধরনও একেবারেই আলাদা। এখানে মরদেহ পুড়িয়ে ফেলা বা মাটি চাপা দেওয়ার বদলে তা কেটে টুকরো টুকরো করা হয়, তারপর সেই টুকরোগুলো কোনো পাহাড়ের চূড়ায় রেখে আসা হয়। তিব্বতে প্রচলিত বিশ্বাস অনুযায়ী পাহাড়ে থাকা শকুনের পাল মরদেহের সৎকার ও আত্মাকে স্বর্গে নিয়ে যেতে সাহায্য করে। সমুদ্রপৃষ্ঠ থেকে তিব্বতের উচ্চতা অনেক বেশি হওয়ায় এখানে বিদ্যমান জীববৈচিত্র্য বেশ ব্যতিক্রমী। তিব্বত মালভূমি এলাকায় কয়েক হাজার প্রজাতির উদ্ভিদ দেখা যায়। এদের মধ্যে নাইনচি এলাকায় প্রায় আড়াই হাজার বছরের পুরনো একটি সাইপ্রেস গাছ বিশ্বখ্যাত। তিব্বতবাসীরা এই গাছটিকে পবিত্র বিবেচনা করে। তিব্বতের স্থানীয় প্রাণীকুলের মধ্যে তিব্বতীয় মাস্টিফ প্রজাতির কুকুর বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশাল আকৃতির এবং সিংহ সদৃশ এই কুকুরগুলো বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়। এছাড়াও আছে ইয়াক এবং একাধিক প্রজাতির হরিণ, তুষার চিতা, গাধা, লিংস, বাদামি ভালুক, সোনালি বানর, হনুমান এবং বাঘ। এই তিব্বত মালভূমি পাড়ি দিয়ে প্রতি শীতে লাখ লাখ পরিযায়ী পাখি সাইবেরিয়া থেকে ভারতবর্ষে পাড়ি দেয়। জানেন হয়তো তিব্বতকে বলা হয় এশিয়ার জলাধার, কারণ এখানে অবস্থিত গ্লেসিয়ার এবং বরফ গলা হ্রদ থেকে এশিয়ার বৃহত্তম একাধিক নদ নদীর উৎপত্তি হয়েছে। জনসংখ্যার হিসেব অনুযায়ী পৃথিবীর শতকরা ছেচল্লিশ ভাগ, প্রায় অর্ধেক মানুষই জীবন ধারণের জন্য এই তিব্বতে সৃষ্ট বিভিন্ন নদ নদীর উপর নির্ভর করে। এখানে উৎপন্ন প্রধান নদ নদীগুলো হচ্ছে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতী, সালুইন এবং মেকং। এই নদ নদীগুলোর উপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল দেশগুলোর মধ্যে বিশ্বের প্রথম ও দ্বিতীয় জনবহুল দেশ চীন এবং ভারত ছাড়াও রয়েছে Nepal, Bhutan, Bangladesh, Pakistan, Vietnam, Myanmar, Cambodia, Laos এবং থাইল্যান্ড। উচ্চতার কারণে তিব্বত মালভূমির আবহাওয়া বেশ শুষ্ক এবং শীতল। এই মালভূমিতে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ চারশো ষাট মিলিমিটার বা আঠারো ইঞ্চি। শীতকালে এখানে গড় তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়, আর গ্রীষ্মে তা বেড়ে দাঁড়ায় উনিশ ডিগ্রি সেলসিয়াসে। অষ্টাদশ শতকের পর গোটা ভারতবর্ষ ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে চলে গেলেও মূলত ভৌগোলিক কারণে তিব্বতকে সেই পরাধীনতা বরণ করতে হয়নি। এমনকি সেখানে সাদা চামড়ার মানুষের প্রবেশাধিকারও ছিল না। বিপত্তি বাদে যখন ব্রিটিশ সরকার একটি বিশ্ব মানচিত্র তৈরির প্রকল্প হাতে নেয়, তিব্বতের ভেতর প্রবেশাধিকার যেমন ছিল না, তেমনি জিপিএস আর স্যাটেলাইটের মতো কোনো প্রযুক্তিও আবিষ্কৃত হয়নি তখনও। ব্রিটিশরা এই প্রতিবন্ধকতা এড়াতে ভারতীয় কিছু ধর্মশিক্ষককে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করে। এই শিক্ষকদের এক মাইল পথ অতিক্রমে ঠিক দুই হাজার বার পা ফেলার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এরপর তারা পুরো তিব্বত এইভাবে হেঁটে হেঁটে সার্ভে করেছিলেন।
আগে জানিয়েছি, দালাই লামা পদে আসীন ব্যক্তি তিব্বতের শুধু প্রধান ধর্মীয় নেতাই নন, ভূখণ্ডটির অধিবাসীদের অনির্বাচিত রাজনৈতিক নেতাও। এই পদের নামটি মূলত মঙ্গোলীয় শব্দ দালাই বা মহান এবং তিব্বতীয় শব্দ লামা বা শিক্ষক, এই দুটোর সমন্বয়ে গঠিত। তিব্বতীদের দালাই লামা বা প্রধান ধর্মীয় নেতা নির্বাচনের পদ্ধতিটি বেশ বিচিত্র এবং রহস্যময়। তবে দালাই লামা নির্বাচন না বলে বলা ভালো, দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামার খোঁজে বের হন লামারা। আর এক্ষেত্রে তারা বিশ্বাস করেন মৃত দালাই লামা ফের পুনর্জন্ম লাভ করেন। এর জন্য লামারা কোনো একটা স্বপ্ন বা দিব্য দৃষ্টির জন্য অপেক্ষা করেন। দালাই লামার মৃত্যুর পর লামারা লাসা শহরের পূবে একটি পবিত্র হ্রদের ধারে ধ্যানে বসেন। সেই ধ্যানেই দালাই লামা নতুন দালাই লামার ছবি দেখান। আর সেই ছবির হুবহু শিশুটিকে খুঁজে বের করার জন্য জনাকয়েক লামা ছোট ছোট দলে ভাগ হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে অনুসন্ধান চালান। এভাবেই খুঁজে বের করা হয় নতুন দালাই লামাকে। আর এই নতুন দালাই লামার খোঁজে অনেক সময় বছরের পর বছর সময় লেগে যেতে পারে। তিব্বতের ইতিহাসে প্রথম দালাই লামা হিসেবে বিবেচিত হন পেমা দর্জি, যার জন্ম হয়েছিল তেরোশো একানব্বই সালে। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি বৌদ্ধ ধর্মে বিশেষ শিক্ষা অর্জন করেন। পঞ্চদশ শতকের শুরু থেকে তার হাত ধরেই দালাই লামা পদটি প্রচলন শুরু হয়। বর্তমানে এই দায়িত্ব পালনকারী ব্যক্তির নাম তেনজিন গ্যাতেসা। উনিশশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণকারী তেনজিন মাত্র পাঁচ বছর বয়সে দালাই লামা হিসেবে অভিষিক্ত হন। তিনি তিব্বতের চতুর্দশ দালাই লামা। দু হাজার তেরো সালে যিনি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সাথে যৌথভাবে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা নির্বাচিত হয়েছিলেন। উনিশশো উনষাট সাল থেকে অবশ্য তেনজিন তিব্বতের বদলে ভারতের হিমাচল প্রদেশে স্বেচ্ছা নির্বাসনে বসবাস করছেন।